এই যে এত সুন্দর বাগান করেছেন, কতদিন ধরে চলছে এই ফুল বাগান?
হ্যাঁ, আমাদের এই বাগান পাঁচ ছয় বছর ধরে চলছে।
আচ্ছা, ফুল বাগান ওই পাঁচ বছর ছয় বছরই।
হ্যাঁ, পাঁচ ছয় বছর ধরেই।
আর আম গাছ তো বেশ বড় বড় আম গাছ দেখতে পাচ্ছি।
আম গাছগুলো একটু বেশি বয়সের, এগুলা মোটামুটি মানে আট দশ বছর হয়ে গেছে।
আচ্ছা, মানে বাগানের শখ কতদিন থেকে, কতদিন ধরে বাগান করছেন আর কি?
বাগানের শখ ছিল আগের থেকেই।
মানে প্রথম বাগান কবে থেকে
আমরা তো যখন মানে বয়স আমাদের দশ বছর তখন থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাগানের, ছোট থেকে বাগান আর কি। আর এই আম গাছগুলো মোটামুটি বয়স কত হবে?
এটার বয়স এই পনেরো বছরের মতন হবে।
আচ্ছা, পনেরো বছর লাগে। এটা জাত জানা আছে কি ভ্যারাইটি?
যা মানে ল্যাংড়া ভ্যারাইটি।
ল্যাংড়া। আচ্ছা, তো এইটাতে আম মোটামুটি কত বছর মানে কতবার খেয়েছেন এটাতে?
হ্যাঁ, আমরা অন্তত পাঁচ সাতবার তো হয়ে গেছে খাওয়া।
পাঁচ সাতবার। মানে প্রতি বছর মুকুল আসে, কোনো মিস নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আসবেই এটা মানে।
আচ্ছা, মানে কোনো মিস ল্যাংড়া আর কি প্রতি বছর হচ্ছে আপনার বাড়িতে?
হ্যাঁ, বছর বছর।
মোটামুটি কত কেজি মতন আম হারভেস্ট করেন এটার থেকে প্রতি বছরে?
এটাতে মানে কুইন্টাল খানেক হয়।
আচ্ছা, মানে বিক্রিও করেন না শুধু খাওয়ার জন্যই?
খাওয়ার জন্যই হয় আমাদের খাওয়া, আমরা খাই, আমাদের দিদির বাড়ি আছে, দিদির বাড়িতে আছে, ভাগ্নির বাড়িতে আছে।
মানে আত্মীয় স্বজনকে আর কি দেওয়ার মতন আর কি এনাফ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এমনি মিষ্টি তো একদম বাজারে যে কেনা আম সেরকমই।
মিষ্টি ভালো, খুবই ভালো আম এটা।
তো নমস্কার দিদি, তো আপনার পরিচয়টা একটু দিয়ে দেবেন দর্শকদের।
হ্যাঁ, নমস্কার। আমি শিপ্রা বিশ্বাস।
আচ্ছা, আর ও আপনার ভাইয়ের নাম?
ভাই ভাই ভাইয়ের নাম সন্দীপ বিশ্বাস।
তো এতক্ষণ যাকে দেখলেন উনি ছিলেন ওনার ভাই সন্দীপ দা, আর ইনি শিপ্রাদি।
হ্যাঁ
তো দুজন মিলেই বাগান করেন, ছোট থেকে আর কি বাগানের শখ।
হ্যাঁ, ছোটোর থেকে বাগানের শখ, তখন থেকে করি। তখন জল দিতাম, গাছ লাগাতাম, জল দিতাম। বাবা আমার পুলিশে চাকরি করতো, পুলিশ লাইনের থেকে গাছ নিয়ে আসতো, আমাকে দিত, আমি ওগুলোকে লাগাতাম, গাছ হতো, ফুল হতো, তখন থেকেই।
তো একটা গাছ নিজের হাতে ছোট থেকে বড় করার পরে সেটাতে যখন ফুল দেয় বা ফল দেয়, সেই অনুভূতিটা একটু শেয়ার করবেন।
বারে বারে দেখি।
<laughs> তো সত্যি এটা যারা বাগান করে না তারা কিন্তু এটা মানে সত্যি এটা বুঝতে পারবে না।
যারা না করবে তারা বুঝতে পারবে না।
তো সবাইকে বলি বাগান করুন, সত্যি বাগান করলে শরীর মন দারুণ সুন্দর থাকবে। এই যে এত বড় ক্যামেলিয়া গাছ, বেশ অসাধারণ ফুল, যদিও এখন শেষের দিকে বোধহয় ফুলগুলো না।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, মানে মাসখানেক হয়ে গেলেও মানে ধরতেছে ফুল, লাস্ট স্টেজ এটাই।
আচ্ছা, এইটার বয়স কত? এত বড়,
এটাও মানে আট দশ বছর হয়ে গেছে বয়স এটার।
বছর দশকে গেল কেন? বাহ, তো প্রচুর গোলাপেরও শখ আছে দেখছি, মানে অনেক গোলাপ করেছেন।
হুম হুম, হ্যাঁ, প্রচুর গোলাপ আছে এখানে করা।
এটাও বেশ মিষ্টি কালার।
হ্যাঁ
আর এই যে অ্যাজেলিয়া না, এটা এটা কতদিন আগে লাগানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অ্যাজেলিয়াটা পাঁচ ছয় বছর হয়ে গেল।
আচ্ছা, এধারে এই গোলাপটা বেশ সুন্দর, এটা আছে আমারও কালেকশনে।
হ্যাঁ, ব্ল্যাক আদা,
আর এদিকে তো বিরাট লেবু গাছ এটা।
প্রচুর লেবু হয় এটা আমাদের, কয়েকশো লেবু হয়।
তো এটার অবশ্য ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তো যারা আর কি এই গাছটার লেবু দেখতে চান, এই চ্যানেলে, আমার চ্যানেলে আর কি এটার ভিডিও অলরেডি দেওয়া আছে।
হুম হুম,
এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে কিন্তু এই লেবু গাছটা দেখিয়েছিলাম, একদম গাছ ভরে লেবু ছিল।
তো একটা লেবু আজকে সকালেই পাড়া হয়েছিল, এই মানে কিছুক্ষণ আগে পাড়া হয়েছিল। তো এই যে এটা হচ্ছে লেবুর সাইজ, এরকম সাইজ হয়, খুব সুন্দর স্মেলও আছে লেবুটার। তো এইদিকে দেখুন বাড়ির উঠানেই বিরাট বথুয়া শাকের বাগান,
পাঁচ সাত বছর মানে আগে খেলে লাগিয়েছিলাম, এগুলো প্রতি বছরই হয়ে যায়, নিজে নিজে হয়ে যায়।
তারপরে প্রতি বছর হয়ে যায় আর কি।
এই যে ফুলগুলো,
তো দেখুন বাড়ির উঠানের মধ্যেই এত সুন্দর বাগান, সবুজে ঘেরা। সত্যি যদি আপনাদেরও জায়গা থাকে তাহলে এইভাবে গাছ লাগান, দেখবেন মানে বাড়ির মধ্যেই প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারবেন।
এই যে কাটিমন,
তো এইদিকে একটা কাটিমন গাছ আরও দেখাবো যে প্রচুর মুকুল ধরে আছে। দেখুন এই কাটিমন গাছটা প্রচুর মুকুল আছে, মোটামুটি গুটিও কিছু ছোট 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 সেট হচ্ছে। তো এগুলো কতদিন আগে লাগানো?
এগুলো এই দু তিন বছর হয়ে গেল।
তিন বছর। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো কাটিমন গাছ এবারই আশা করি মানে ফল কি গতবার তো মুকুল ভেঙে দিয়েছিলেন গতবারও?
হ্যাঁ হ্যাঁ, গতবার কিন্তু হয়নি।
আচ্ছা, গতবার মুকুল ভেঙে দিয়েছিলেন না ছিল?
না না, ভেঙছি গতবার, ভেঙে।
তো প্রথম এরকম বছর মুকুল সবাই ভেঙে দেবেন, দ্বিতীয় বছর যেমন এখন নেওয়া যাবে, গাছটা একটু বড় হলে এরকম প্রত্যেক আপনারাও কিন্তু আমটা রাখতে পারেন। আচ্ছা, এটা একটা জামরুল গাছ, এটা মানে কি কালারের হয় এটা?
জামরুল গাছ সাদা রঙের হবে এটা।
সাদা জামরুল, ফুলও চলে এসছে, এমনি মিষ্টি হয়তো টুকটাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি হবে এটা।
এবছর নিয়ে দু বছর। তো দেখুন দু বছরে গাছ বিরাট চেহারা নিয়েছে।
হ্যাঁ,
তো ফলও নিলে এই গাছেরও আপডেট দেবো। তো যারা ফল বাগান করতে চান জামরুল একটা অবশ্যই আপনাদের সংগ্রহে রাখবেন, অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটির জামরুল হয়, বিশেষ করে ভেরিগেটেড জামরুল যেটা ভেরিগেটেড পাতার, সেটাও খুব সুন্দর হয়, সেটাও লাগাতে পারেন। বিরাট বিরাট কাঁঠাল গাছ বাড়ির চারিদিকে, এবং প্রতিটা গাছে প্রচুর কাঁঠাল আছে। গোটা গাছ বিরাট গাছ, মুকুলে একদম মানে ঢেকে আছে রীতিমতন। এটা কি ভ্যারাইটির?
এটা হচ্ছে লক্ষণ ভোগ,
লক্ষণভোগ। এটার বয়স?
পাঁচ বছর মতন হবে।
আচ্ছা আচ্ছা, তো পাঁচ বছর। এটাতে আম মানে কতবার খেলেন?
এটাতে আম তিনবারের মতন খেয়েছি।
তিনবার।
হ্যাঁ, মিষ্টি ভালো, একদম ভালো মিষ্টি।
এটাও মিষ্টি বেশ ভালো মানে। তো দেখুন এই যে লক্ষণভোগ বা ল্যাংড়া এই ধরনের যে আমগুলো, সেগুলোর অনেক পুরনো পুরনো গাছ কিন্তু ওনার বাগানে আছে। বহুদিনের বাগানের শখ, তার জন্যই কিন্তু এই এত বড় বড় গাছ দেখাতে পারছি আপনাদেরও। তো এই গাছগুলো যখন আম ভরে থাকবে, আমগুলো পাকবে, তখন সেই আমগুলোর টেস্ট সহকারে এবং রিভিউ দেবো এবং কেমন ফলন হচ্ছে সেগুলোও দেবো। তো এই গাছগুলোর নর্মালি পরিচর্যা কী করেন? ধরুন এটা তো মাটিতে যেহেতু লাগানো, এটা পরিচর্যা কী করেন?
হ্যাঁ, পরিচর্যার মধ্যে ওই মানে স্প্রে করতে হয় কিছু কিছু টাইমে, আবার কিছু সারও দিতে হয়, গোড়াতে কিছু সার দিতে হয়, মানে কম্পোস্ট দিই আমরা বেশিরভাগ।
আচ্ছা, গোড়ার মধ্যে মানে সার ধরুন বছরে কতবার ইউজ করেন?
হ্যাঁ, দুবার দিতে হয়।
কম্পোস্ট সেটা মানে বছরে কয়বার ইউজ করেন? বছরে দুবার।
হ্যাঁ,
একটা হচ্ছে ওই ফল খাওয়ার পরে আর কি, হ্যাঁ পরে একবার।
বর্ষার আগে একবার, বর্ষার পরে একবার।
আচ্ছা আচ্ছা। আর এটা একটা মাটিতে বসানো ব্যানানা ম্যাঙ্গো আমের গাছ।
এইটা মানে গতবার বসানো কি?
মানে দু বছর হলো।
আচ্ছা আচ্ছা, মানে গতবার মুকুল আর কি রাখে রেখে দিয়েছিলেন, তো তার জন্যই শেপটা মোটামুটি বেশ হয়ে গেছে সুন্দর।
হ্যাঁ না, হ্যাঁ, গতবার রাখিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এইবারে আর কি আম নেবেন তাই তো? তো দেখা যাক, যখন এগুলো সবগুলো আম হবে তখন জানাবেন, দর্শকদেরকেও দেখাবো সমস্ত এই যে এই সাইজের এইটুকু এইটুকু গাছে কি পরিমাণ আম হতে পারে।
হুম,
আর ব্যানানা আমি প্রত্যেক মানে বলি সবাইকে যে যারা ছাদ বাগানই করুন বা মাঠ বাগান করুন, ব্যানানাটা আর কাটিমনটা অবশ্যই রাখবেন। দেখুন এই একটা ছোট ব্যানানা গাছ, প্রচুর ফলন হয় ব্যানানা, মোটামুটি দ্বিতীয় বছর থেকেই আপনি ব্যানানাতে ফলন পাবেন। আর এই ধারে দেখাই কাটিমন, বছরে দুবার বা তিনবার ফল চান তাদের জন্য কিন্তু এই কাটিমন এটা একদম অসাধারণ একটা ভ্যারাইটি, অপূর্ব খেতে। দেখতে পাচ্ছেন গাছ ভরে কিন্তু মুকুল। তবে একটা টিপস আপনাদের দিই, যারা অফ সিজনে প্রচুর আম চান তারা সিজনের মুকুলটাকে ভেঙে দেবেন, আর যদি সিজনে নিতে চান তাও অসুবিধা নেই, সিজনের আমটাও দারুণ টেস্ট হয়। এই কাটিমনটা অবশ্যই লাগাবেন যারা, দেখুন মানে কি হারে মুকুল হয়েছে। তো চ্যানেলে অবশ্যই জুড়ে থাকবেন, এই গাছগুলোর আপডেট কিন্তু আমি পরবর্তীতে আবার দেবো আপনাদের। তো পাশে কিন্তু এখানে দেখুন আরও একটা সুন্দর কাটিমনের গাছ। তো কাটিমনের গাছ বেশ কিছু আছে, কাটিমন ব্যানানা, এগুলো মোটামুটি দু তিন বছরের গাছ, দুই আড়াই বছর হবে বয়স এগুলোর। তো পাশে আরেকটা গাছ দেখাই, তো এইটার ওই যে মানে জাতটা কি জানা আছে কি? জানা নেই।
চারটা তো জানা নাই, বড় বড় হয়,
আমটা এমনি কেমন হয়? প্রচুর মুকুল এসছে, এগুলো পরবর্তীতে ফল এলে আবার আপনাদের কিন্তু সেই আপডেট দেবো এবং কি কি পরিচর্যা সেগুলোও জানাবো। বানিয়ে চারা, আচ্ছা আচ্ছা, যাই হোক এটা লাগিয়েছেন।
থেকে করা।
কিন্তু এখন কিন্তু আমি বলি আরও নার্সারিতে বেশ কিছু ভালো ভালো ভ্যারাইটির নারকেল গাছ পাওয়া যায়, যেগুলো মোটামুটি পাঁচ ফিটের মধ্যেই হয়তো নারকেল দেওয়া শুরু করবে, সেগুলো পাশাপাশি একটা লাগিয়ে দেবেন।
হ্যাঁ আচ্ছা, হুম হুম,
আর একটা নিজের হাতে তৈরি চারা, মানে তৈরি চারা এটাকে রাখবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, ফল এসে গেছে, প্রথমবার আসলো ফল।
এই ফলও আসছে এবার, বাহ। শুধু ফলই কিন্তু না, ফলের পাশাপাশি বিভিন্ন রকম ফুল গাছ দিয়েও কিন্তু পুরো বাড়ি সাজানো। খুব সুন্দর সুন্দর ডালিয়া, দেখুন এটারও কালারটা বেশ সুন্দর, এবং গাঁদা ফুল, বেশ অনেক ডালিয়া আছে। বা আপনাদের গোলাপ তো গোলাপ দেখিয়েছি, ক্যামেলিয়া, অ্যাজেলিয়া, এরকম নানা ফুল দিয়েও কিন্তু বাড়িটা সাজানো। শীতকালীন ফুলও কিন্তু এই বাগান থেকে মিস যায় না, শীতকালীন ফুলও করা হয়, পিটুনিয়া বা বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন শীতকালীন ফুলও কিন্তু এখানে প্রচুর করা হয়। প্রচুর বেগুন গাছ, তো বাড়ির মোটামুটি খাবার চাহিদা টুকটাক কিন্তু এখান থেকে মেটানো সম্ভব। তো অনেকগুলো বেগুন গাছ, বেগুন কি মোটামুটি যা খেতে এটাতেই হয়ে যায় না আরও কিনতে হয়?
হ্যাঁ, প্রচুর হয় এটা, মানে যে যে কতগুলো
প্রচুর বেগুন
যেগুলো হচ্ছে মনে হচ্ছে সেগুলোতেই আমাদের হয়ে যায়।
আর প্রচুর বিনসও কিন্তু এখানে লাগানো আছে, ভবিষ্যতে বিনসের চাহিদা এবং কিছু ধরেও আছে।
গাছ গাছের মধ্যেই আছে বিনস।
বাহ, তো বিনসের চাহিদাও কিন্তু এখান থেকে মোটামুটি মেটে।
হ্যাঁ হ্যাঁ,
তো শীতকালীন প্রচুর সবজি শাক এখানে কিন্তু হয়েছিল। দেখুন প্রচুর বাঁধাকপি, এটা লাস্ট স্টেজ।
তাও তো মানে লাস্ট স্টেজ, এটা লাস্ট স্টেজ।
তো খাওয়া হয়ে গেছে প্রচুর, লাস্ট কিছু পড়ে আছে দেখুন, ধনে পাতা, বাঁধাকপি, পালং শাক, এগুলো কিন্তু এগুলো তো আর কিনতে হয় না আপনাদের বাজার থেকে।
আমরা তো মানে ফুলকপি ছিল বাগানটার মধ্যে ভর্তি ছিল। হ্যাঁ, না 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 কিনতে হয় না,
তো আপনাদের বাড়িতেও যদি জায়গা থাকে এরকম লেবু গাছ বা এই ধরনের টুকটাক সবজি শাক এগুলো যদি বাড়িতেই ফলান, বিষমুক্ত খাবার আপনারা নিজেরাও খাবেন। আর এটা আশা করি সবাই বুঝতেই পারছেন, আকন্দ ফুল। যারা আমরা মহাদেব ভোলে বাবার ভক্ত তারা কিন্তু তাদের তো এই গাছটার সঙ্গে বিশেষ পরিচিতি আছেই। দেখুন আকন্দ ফুলের গাছ, বিরাট গাছ। তো এখানে কিন্তু নতুন বাগানে আরও সংযোজন হয়েছে, এই যে এই একটা মালটা গাছ, আরও মালটা গাছ, ভবিষ্যতে কমলা লেবুর পাশাপাশি মালটাও কিন্তু এই বাগানে আমরা দেখতে পাবো। কলাবতী ফুলগুলো দেখুন, অসাধারণ কালারের, খুব মিষ্টি কালারের কলাবতী ফুল। তো এই কলাবতী ফুলের বাগান কি মানে এটা কতদিন আগে লাগানো? এটা
এটাও ওই তিন চার বছর আগে।
ওইখানে চলছেই তবে থেকে, তাই তো? এটা একটা সবেদা গাছ দেখতে পাচ্ছেন, বিরাট সবেদা গাছ। তো ফলনও কিন্তু স্টার্ট হয়েছে, এদিকে একটা গুড্ডি ফল সেট হয়েছে, ওইদিকেও আছে, আরও আছে। তো সবেদা গাছ বাগানে অবশ্যই আপনারা করতে পারেন, প্রচুর ফলন হয়, দেখতেও সুন্দর হয় গাছটা।
কারি পাতা গাছ
কারি পাতারও একটা সুন্দর গাছ। নতুন বাগানে দু তিন বছর আগে কিন্তু একটা লিচু গাছও সংযোজন হয়েছে। এটা ভ্যারাইটি জানা আছে কি?
না, ফ্যাট জানা নেই।
তো যারা নতুন বাগানি তাদেরকে বলছি, এই যে ভ্যারাইটি আমি যখন বলি বাগান করছেন বা গাছ লাগাচ্ছেন, প্রথম দরকার জাত নির্বাচন বা ভ্যারাইটি সিলেকশন। যদি সঠিক ভ্যারাইটি লাগান তবে কিন্তু পরের বছর থেকে আপনারা ফল পাবেন এবং সেটা ভালো কোয়ালিটির হবে। তো এগুলো যেমন ভ্যারাইটি না জানার জন্য দেখুন গাছটার বয়স তিন বছর হওয়ার পরে কিন্তু ফুল আসেনি এখনও। তো আপনারা যারা লিচু করছেন তারা বোম্বে ভ্যারাইটি যে লিচুটা বা আতা বোম্বাই এগুলো লাগাতে পারেন, এগুলো কিন্তু বেশ ভালো ফলন এবং প্রতি বছর হয়। আর এদিকে একটা বেশ বড় তেজপাতা গাছও আছে। তো বাড়ির প্রয়োজনে যা যা লাগে মোটামুটি কিন্তু সবই আছে এই বাগানে। তো এখানে আরেকটা ফুল গাছ দেখাচ্ছি, বেশ বড় বড় ফুল হয়, যদিও এই মুহূর্তে ফুল নেই, জাস্ট কুড়ি আছে। যারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা কি ফুলের গাছ, বেশ ফুলটার কালার কি হয়, সাদা রঙের।
সাদা সাদা বেল আছে, বেল।
তো উঠানের মধ্যে কিন্তু রসুনও লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বিরাট বড় বেল গাছ বাড়ির উঠানে, পঞ্চাশ বছরের পুরনো।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ বছরের উপর। ও
রীতিমতন এক ধার দিয়ে কলা বাগানও রীতিমতন বানানো হয়েছে। এটা কি জাতের কলা?
এটা আছে, আলু ভোগও আছে এটার মধ্যে।
তো লাউয়েরও কিন্তু এখানে লাউ মোটামুটি খেয়েছিলেন কতগুলো?
লাস্টে তাও প্রায় মানে দুইশোর মতন।
তো এইদিকে দেখাই, এক ধার দিয়ে ছোট্ট করে আনারসের আনারসের বাগানও আছে। তো কি নেই এই বাগানে?
হুম।
তো প্রত্যেককে তার জন্যই বলি গাছ লাগান। দেখুন একটা পরিবেশের উপর তো অবশ্যই একটা ভালো ইম্প্যাক্ট পড়বে যদি আপনারা গাছ লাগান, সঙ্গে নিজের জন্য গাছ লাগান, নিজের সন্তানের জন্য বা নিজের জন্য গাছ লাগান। তো এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন আমার এই চ্যানেল টক অফ ট্রিস। এরকম আরও সুন্দর সুন্দর বাগান কিন্তু আপনাদের আমি তুলে ধরবো।